Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ ব্লগের স্টার্টিংয়েই যে গাড়ি করে একদম বেরিয়ে পড়েছে সকাল সকাল। তো একদম খুব সকালে উঠেছি আর স্নান টান করে বেরিয়েছি, তো তো ঘুম যেন চোখে লেগেই আছে। তো বলতে না বলতেই নাচিন্দা পৌঁছে গেছি। যে দেখো নাচিন্দা মন্দিরে সকাল সকাল একদম পয়সা দিয়ে ফুল নিয়ে নেওয়া হলো। আর এদিকে নাচিন্দা মন্দিরেও না প্যান্ডেল হচ্ছে, জানি না কিসের প্যান্ডেল। আর নাচিন্দা মন্দিরটাকে আজকে দেখতে খুবই যেন সুন্দর লাগছিল, ইচ্ছে করছিলো একবার যেন গিয়ে প্রণাম করে আসি। কিন্তু কাজে মানে যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার খুব তাড়া ছিল, তো আমরা বেরিয়ে গেলাম। ভেবেছি আসার সময় যদি সময় থাকে তো নামবো। তো একটা জায়গায় আমরা একটু দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য, তোমাদের দাদাভাই চা খাচ্ছিলো। তো এখানে আমি যখন দেখি একজনের বাড়িতে মা দুর্গার প্রতিমা গড়া হচ্ছে, তো এখানে তার দাদু আর তার নাতি মিলেই প্রতিমাটাকে গড়ছে। মানে সত্যি বলছি আমার জিনিসটা খুব সুন্দর লেগেছিলো, সেই জন্য আমি ভিডিও করেছিলাম আর তোমাদের সাথে শেয়ারও করলাম। সেটা আমার খুব সুন্দর লেগেছিলো। মা তো আসছে, তো সবার মনেই খুব আনন্দ। তো তোমাদেরকে তো বলা হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। তোমার দাদাভাই আর আমি আজকে একটু কলকাতা যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের একটা কাজ রয়েছে, আর সামনে তো পুজো জানোই, সেই জন্য একটু যাচ্ছি কলকাতা থেকে, একটু ঘোরাফেরা হয়ে যাবে আর কি, যদি ওর সাথে একটু কেনাকাটাও করা যায়। তো দেখি তার কাজের পর আর কি যদি সময় বাঁচে। তো আমরা নাচিন্দার পরে এই যে ভাইটগড়ের তেল পাম্পে চলে আসি। তো সেখানে আসার পর এত বড় আমাদের সাথে মানে প্রবলেম হয় কি বলবো। তো আমরা যে গাড়িটাতে গেছিলাম, তো সেই গাড়িটাতে মানে গাড়িটা পেট্রোল তেলে চলে। তো ভুলবশত কথার মানে এদিক ওদিকে তেল পাম্পের লোকটা মানে পেট্রোলের জায়গায় ডিজেল দিয়ে দিয়ে, তো ডিজেল দিয়ে দেওয়ার ফলে গাড়িটা তো আর এগোচ্ছিলো না। তো সেইখানেই আমাদের প্রায় আধ ঘন্টার বেশি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো আমাদের সেখানে সময় নষ্ট হয়। তো তোমাদের দাদাভাইয়ের কাজ আছে, আর এদিকে পুজোর সময় তো মানে রাস্তায় তো ট্রাফিক জ্যাম হবে, তো সব দিক থেকে টেনশানে পড়ে যাচ্ছিলাম। তো সে অফিসেও যাবে, তো সেখানে একটা টাইমের নির্দিষ্ট করা আছে, তো কী করা যাবে, অনেক সমস্যায় পড়ে গেছিলাম। তো খুব বিরক্তও হচ্ছিলাম যে তেল পাম্পের যে এখানে যে লোকেদের কোনো গুরুত্ব নেই, সব ব্যাপারে মানে কথাবার্তায় এমন করলো যে আমাদের এত বড় প্রবলেম করে দিল। তো কোনো মতেই গাড়িটাকে সারানো যাচ্ছিলো না। মানে গাড়ি থেকে ডিজেলটা বের করালে তো পেট্রোল দিলে তারপর চলবে, এবার ডিজেল বের করালেও তো হবে না, এটাকে ওয়াশ করাতে হবে, তারপর ড্রাই করাতে হবে, অনেক কিছু ব্যাপার রয়েছে। আমি ওই যে জেঠুটা আমাদের যে ড্রাইভার ছিল, ওই জেঠুর কাছ থেকে শোনার পর বাবা আমরা তাহলে এই গাড়িতে আজকে যেতে পারবোই না, আর আমরা আদৌ আজকে কলকাতা যেতে পারবো নাকি, এটা নিয়েও আমার মানে যথেষ্ট সন্দেহ ছিল। তোমাদের দাদাভাই খুবই রেগে যাচ্ছিলো যথেষ্ট, মানে সে কি প্রচুর টেনশানে পড়ে যাচ্ছে, দেখেই তোমরা বুঝতেই পারছো।
তো কী করব, আমরা আজকে দুজনই বেরিয়েছি মানে কলকাতা যাওয়ার জন্য। তো শেষ মুহূর্তে এখানকার যে পেট্রোল পাম্পে যে আমাদের এত বড় প্রবলেমটা করেছে, ওই একটা গাড়ি ঠিক করে দেয়। তো আমরা সেই গাড়িতে করেই কলকাতা রওনা হলাম, কারণ আমাদের তো দেরি হয়ে যাচ্ছিলো। আর আমাদের বাড়ি থেকে গাড়ি পাওয়া মানে আসতেও অনেকটা সময় লেগে যেত, কারণ নাচিন্দার অনেকটা পেরিয়ে আমরা চলে এসেছিলাম। তো তারপর আমরা প্রায় কলকাতার কাছাকাছি চলে এসেছি, মাঝখানে আর ভিডিও করিনি কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আর মন মেজাজও খুব একটা ভালো ছিল না। তো রাস্তায় দেখতে পাচ্ছ ভীষণ জ্যাম, ভীষণ, মানে পুজো তো, পুজোর জন্য মানে ট্রাফিকের প্রচুর জ্যাম। আর আমাদের এমনিতেও লেট হয়ে গেছে, জানি না কটায় আমরা পৌঁছাবো। কলকাতা মানেই তো জানো তোমরা, কলকাতায় পুজোতে মানে সবাই কেউ কেউ কলকাতাতে আসে বাইরে থেকে পুজো দেখতে, আবার কলকাতা থেকেও গ্রামের বাড়িতে যায় পুজোতে ছুটি কাটাতে, অনেক কিছুই থাকে। আবার কেউ গ্রামের বাড়ি থেকে কলকাতা শহরে যায় পুজো দেখতে, অনেক কিছুই থাকে। তো পুজোর সময় তো অনেক ভিড়ভাট্টার মধ্যে চলে, আর পুজোকে তো আর বেশি দিন বাকিও নেই, তো সবার কেনাকাটা তো শেষও বলতে গেলে। তোমাদের দাদাভাইকে তো রাস্তায় যেতে যেতেই আমি বলছিলাম যে কলকাতা যখন তোমার কাজের সূত্রে যাওয়া হচ্ছে, তো তোমার কাজের পরে যাতে আমাকে একটু হলেও পুজোর প্যান্ডেল আমাকে ঘুরে দেখাবে, আমি একটু হলেও ঘুরে দেখতে চাই। কখনো তো সেভাবে কলকাতার ঠাকুর দেখা হয়নি, তো যাচ্ছি যখন একটু যাতে ঠাকুর দেখতে পাই সেই ইচ্ছেতেই তো যাচ্ছি, তা না হলে আমার তো কোনো যাওয়ার কোনো মানে প্রয়োজন ছিল না, সে যাচ্ছে বলেই তার সঙ্গে যাচ্ছি। তো রাস্তায় জ্যামটা দেখছো কতটা, উল্টো দিকের রাস্তাটা মানে কতটা যে ভিড়ের মধ্যে আমরা পৌঁছেছি সত্যি কল্পনার বাইরে। তো কলকাতা তো অনেকবারই যাওয়া হয় বলতে গেলে, বেশিরভাগই আমাদের যাওয়া হয় ডাক্তার দেখানোর এতে। রিসেন্টলি তো তোমরা আমাদের ব্লগ যারা যারা ফলো করো তারা দেখেইছো যে রুমিদির মানে অপারেশনের জন্য অনেক দিন কলকাতায় গিয়েছিলাম। তো কলকাতায় আর সত্যি পরিবেশ সত্যি অন্যরকম, কলকাতায় তো কলকাতার মতো, আর আমরা যে গ্রাম বাংলায় থাকি না সত্যি সেই পরিবেশ একদমই আলাদা। কলকাতা এক দুদিনের জন্য ঠিক আছে, কিন্তু সারা জীবনের জন্য কলকাতায় থাকা সত্যি বলছি অতটা আমরা মানে ওখানে থাকার জন্য প্রস্তুতও হতে পারবো না, সেখানে সাথে মানিয়ে নিতেই পারবো না। তো বলতে না বলতে সন্ধে হতে যায়, দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার হয়ে এসেছে। আর সন্ধে হতেই হাওড়া ব্রিজটা এতটাই সুন্দর লাগছে না কি বলবো, আমার খুব ইচ্ছে হচ্ছিল এখানে নেমে একটু যদি ভিডিও করা যেত। আমার খুব ইচ্ছে যদি হাওড়া ব্রিজে নেমে কোনো ফটো তুলতাম। আর সন্ধ্যের হাওড়া ব্রিজের মধ্যে অনেক তফাৎ, মানে দিনের বেলার থেকে দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল। আর সামনে পুজো তো চারিদিক যেন ঝলমলে করছিল, একেবারে ঝলমলে। তো আমরা যেখানে গেছিলাম কাজের সূত্রে, তো সেখানে হচ্ছে সেটা হচ্ছে চিংড়িহাটা। তো চিংড়িহাটায় দেখতে পাচ্ছ কতটা জামের মধ্যে রয়েছি, আমরা প্রায় পৌঁছে গেছি। আর দূর থেকে দেখতে পাচ্ছি যে পুজোর প্যান্ডেল।
মানে পুজোর প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে না, সত্যি খুব সুন্দর লাগছিল। আমি তো খুব করেই বলছিলাম যে যাবো বলে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের তো একটু সময় হয়েছিল না, কাজের ভীষণ চাপ ছিল। তোমাদের দাদাভাই যেখানে কাজের সূত্রে এসেছে সেইখানেই বাইরে দুজন বসে আছে দেখতেই পাচ্ছ, আর তার একের পর এক ফোন এসেছিলো। সেই ফাঁকেই একটু ভিডিও করছিলাম, আর সে বলছিল এই যে ভিডিও হচ্ছে তো এখানেও ভিডিও হচ্ছে, সব জায়গায় তোমার শুধু ভিডিও করা, তো এই সমস্ত কিছুই বলছিল আর কি। তো আমি তখনই বলছি ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর নিবো না ভিডিওতে, আমি একাই ঠিক আছি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা যাক পরের ব্লগে যদি আমি পুজোর মণ্ডপে যাই কলকাতায়, তো পরের ব্লগে দেখাবো, জানি না যাবো কি না। তো বন্ধুরা এখানেই ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।